ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমের বাগানে ভিডিও করতে আসলাম। দেখেন এই যে অনেক বড় আম, এই যে অনেক বড় আম দেখেন। এখন এসব গাছের আম পাড়ে নাই। এই যে বড় বড় আম। আসলে আমাদের এলাকায় আমের দাম কম, যারা আম কিনবেন বা নেবেন আসতে পারেন। এই যে অনেক বড় আম দেখেন। আসলে কি আম এটা আমি জানি না, হয়তো আম গাছের আম মালিক বলতে পারবে এই আমটা কি আম। গোল অনেক বড়। এই যে একটা দেখেন অনেক বড় আম, বিশাল বিশাল আম। যে বাগানের মধ্যে আসলাম, প্রচুর আম গাছ। এই দেখেন অনেক বড় আম। আমগুলো কেমন সবাই একটু জানাবেন। আমের বাগানে আসলাম ভিডিও বানাইতে, জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনারা সবাই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আম, আম দেখেন প্রচুর আম। এই আমগুলো পাকলে খাইতে সেই সুস্বাদু মজা। কি বলে এটা, ল্যাংড়া না কি বলে, ল্যাংড়া আম, কলমের আম অবশ্য। এই যে অনেক ভালো লাগলো আমের ভিডিও বানাইতে। দেখেন যে আম, প্রচুর আম ধরছে। ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছে দেখেন অনেক আম ধরছে, অনেক আম। আমগুলো এখনো পাকেনি, পাকলে হয়তো খাইতে অনেক সুস্বাদু লাগবে। এই দেখেন আম, এই যে আম দেখেন, আমার খুব ভালো লাগতেছে আমের ভিডিও বানাইতে। এই গাছে কাঁঠাল আছে, দেখেন কাঁঠাল ধরছে, সুন্দর কাঁঠাল। এদিকে একটা বিশাল বাঁশের ঝাড় আছে দেখেন, এই যে বাঁশের ঝাড়, বিশাল বড় বাঁশের ঝাড়। বাগানের মধ্যে চলে আসলাম।